জেলার নামটাকে পৃথিবীর দেশে দেশে পৌঁছে দেওয়ার নানান মাধ্যমের একটা উল্লেখযোগ্য মাধ্যম হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশন। বিরাশি বছর ধরে এই সংগঠন সংস্থা কাজ করছে। এবছর আটাত্তরতম প্রতিযোগিতা দুটো ভাগে, এইটি ওয়ান কিলোমিটার যেটা স্টার্ট করবে আহিরন থেকে আগামী এক তারিখ পয়লা সেপ্টেম্বর ভোর পাঁচটায়, আর একটা স্টার্ট করবে ওই একই দিনে পয়লা সেপ্টেম্বর
अभी हम पाँच मिनट बाद में फोन कर देंगे।
বেলা দুটোয় অ্যারাউন্ড টু জিয়াগঞ্জ সদরঘাট থেকে, যেটা নাইনটিন কিলোমিটার বোথ, সেটাতেও মহিলা এবং পুরুষ থাকবেন।
प्रेस मीट चल रही है।
এ ব্যাপারে এই বিষয়টা আমাদের জিএস দেবেন্দ্রনাথ দাস ডিটেলে বলেছে। আমরা যেটা বলবো যে এই সমস্ত সামগ্রিক বিষয়টার সঙ্গে আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার সহযোগিতা সরকারের তরফ থেকে সর্বতোভাবে তিনি বাড়িয়ে দিয়েছেন, যাতে সাঁতারুরা নানাভাবে সমৃদ্ধ হয়, সেই সহযোগিতার হাত সরকারিভাবে বাড়িয়েছে। এই সংস্থার সভাপতি জেলা শাসক মহাশয় এই সংস্থার বিভিন্ন পার্টে দায়িত্ব নিয়ে কাজ যারা দেখছেন গোটা ব্যাপারটা, তাতে মাননীয় জেলা শাসক থেকে শুরু মাননীয় জেলা পুলিশ সুপার, মাননীয় সিএমএইচ সাহেব সবাই আছে, অনেকগুলো অ্যাম্বুলেন্স ইত্যাদি সর্বতোভাবে সংস্থার কাজে সরকারি সহযোগিতা রয়েছে। এবং আগামীকাল এই সংস্থা প্রাঙ্গণে যে অ্যাবাউট ফর্টি এইট সুইমারদেরকে সম্বর্ধনা জানানো হবে, সেখানে বহরমপুর শহরের পৌরপিতা এবং এই সংস্থার সহসভাপতি নাড়ুগোপাল মুখার্জি থেকে শুরু করে আমাদের সাংসদ মাননীয় সাংসদ ইউসুফ পাঠান, আমাদের বিধায়ক মাননীয় অপূর্ব সরকার ডেভিড প্রমুখ তারা উপস্থিত থাকবেন এবং সাংসদ আমাদের আবু তাহের খান, তারা উপস্থিত থাকবেন। আগামী পয়লা সেপ্টেম্বর আহিরনে যখন শুরু হবে সেখানে উপস্থিত থাকবেন আশা করছি আমরা সাংসদ খলিলুর রহমান এবং জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, এরা উপস্থিত থাকবেন। আখরুজ্জামান মিনিস্টার উপস্থিত থাকবেন এবং আমাদের জঙ্গিপুর জিয়াগঞ্জ সদরঘাটে সেখানেও পয়লা তারিখ পয়লা সেপ্টেম্বর বেলা অ্যারাউন্ড টু দুটো নাগাদ সেখানে একটা নাগাদ ইউসুফ পাঠান বেলা একটা নাগাদ ইউসুফ পাঠান থেকে শুরু করে আবু তাহের খান, অপূর্ব সরকার প্রমুখ, এখানে নাড়ুগোপাল মুখার্জি সকলে উপস্থিত থাকবে এবং সেখানকার মাননীয় মহকুমা শাসক থেকে শুরু করে সুইমিং অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যগণ সবাই সমবেতভাবে পৌরসভার পৌরপিতা জিয়াগঞ্জ আজিমগঞ্জের প্রসেনজিৎ সবাই সবাই উপস্থিত থাকবেন। এবং আমরা খুব আশাবাদী যে অনু প্রতিযোগিতার যে বিজয়ী যে পুরস্কার বিতরণী যে অনুষ্ঠান গোরাবাজারের গঙ্গার তীরে, সেখানে রাজ্য সরকারের তরফে মাননীয় মন্ত্রী আমাদের স্নেহাশিস চক্রবর্তী স্নেহাশিস চক্রবর্তী তিনি আসবেন, মাননীয় সাংসদগণ থাকবেন এবং জেলা শাসক মাথার উপরে তো রয়েছেন এই সংস্থার জেলা শাসক থেকে শুরু করে মাননীয় পুলিশ সুপার সকলে থাকবে। এই সংস্থাকে সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছে মুর্শিদাবাদ জেলার নাম এই সংস্থাকে কেন্দ্র করে। এবং এই সংস্থায় যারা রয়েছেন তারা অক্লান্ত পরিশ্রম করেন। এটাকে অর্গানাইজ করতে এক বছর ধরে কাজ করতে হয়, কারণ বিশ্বের বিভিন্ন দেশে এবং এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যারা আসেন তারা তারা টেকনিক্যাল বিভিন্ন রকম সংস্থা আছে, সরকারি সংস্থা, সেখান থেকে ছাড়পত্র নিয়ে আসতে হয়। ফলে কেউ সাঁতার কাটবো নেমে পড়লাম জলে এরকমটা নয়, তার জন্য সমস্ত আইনানুগভাবে তাকে প্রমাণ করতে হয় যে আমি ফিট, সেই সমস্ত অর্জন করতে হয়। এবং এই যে প্রোগ্রামটা মাত্র দুদিন বা তিন দিনের দুদিনের, কিন্তু এটা অর্গানাইজ করতে সময় লাগে একটা বছর। এর সঙ্গে আমরা সবাই সর্বতোভাবে এদের এই অনুষ্ঠানের সঙ্গে রয়েছি। আজকের এই প্রেস মিটেও আমি কিছুক্ষণ আগে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির সঙ্গে কথা বলেছি, তিনিও সাফল্য কামনা করেছেন। আমাদের অপূর্ব সরকার বিধায়ক তিনিও সাফল্য কামনা করেছেন এবং আমরা আশা করছি আমাদের সাংসদগণ তারাও এই অনুষ্ঠানগুলোতে উপস্থিত থাকবে।